মহাকবি কালিদাস শিবলিঙ্গ দর্শন করতে করতে বলছেন, স্বনালিকা গৌরীপট্ট সমন্বিত এই বিগ্রহই বিশ্বাদ্যং বিশ্ববীজম, বিশ্বের আদি এবং বিশ্বের বীজ স্বরূপ স্বনালিকা গৌরীপট্ট সমন্বিত শিবলিঙ্গ। কিন্তু একদিনেই এই স্বনালিকা গৌরীপট্ট সমন্বিত শিবলিঙ্গ আমরা পাইনি, পেয়েছি মানব জীবনে নৃতাত্ত্বিক বিবর্তনের ক্রম বহমান ধারার পরিণতি স্বরূপে। আজকে সে কথা, সে রহস্যই খানিকটা আমার অনুরাগী জনদের সঙ্গে ভাগ করে নেব। আজ থেকে আমরা ফিরে যাব বহু বহু বছর আগে, একদম প্রাগার্য যুগে। মানুষ তখনও মানুষ হয়নি, সবে জান্তবৃত্তি ছেড়ে সে চার পায়ের বদলে দু পায়ে ভর করে দাঁড়িয়েছে, আর বাকি দুটো পা তার হাতের মতো হয়ে সবে ব্যবহার হতে শুরু করেছে। সেই অর্ধজন্তু অর্ধ মানবের যুগে, যে সময় মানব সভ্যতার উন্মেষ লগ্নের উষাকাল, যে সময় চেতনা জাগরণের অরুণোদয়ের কাল, সূর্যোদয় এখনো ঢের বাকি আছে, অরণ্যচারী উলঙ্গ প্রায় মানব একদল জন্তু ঘুরে বেড়াচ্ছে এই পৃথিবীর বুকে। তাদের চোখে মুখে বিস্ময়, তাদের মস্তিষ্কে অনেক কৌতূহল, অনেক জিজ্ঞাসা। তাদের জীবন ধারণ জানোয়ারের থেকে কোনো অংশে খুব আলাদা নয়, আবার একদম জান্তব নয়। এই দুটোর সীমারেখার মধ্যে যখন দাঁড়িয়ে রয়েছে সেই আধা মানব আধা জন্তুর প্রাণীগুলো, আমরা সেই সময় পৌঁছে যাব। সেই রকমই একজন মানুষ একদিন বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, প্রচণ্ড খিদে তার, কিন্তু সে জানে না কেমন করে ক্ষুণ্ণিবৃত্তি করতে হয়। ফল পারবে কিংবা পশু মারবে, তবে তার ক্ষুণ্ণিবৃত্তি হবে। কিন্তু খিদের জ্বালায় সে আর এক দণ্ড দাঁড়াতে পারে না। হঠাৎ দেখল যে তাকে খাদ্যদ্রব্য করতে দূর থেকে তেড়ে আসছে একটা বন্য বরাহ, বুনো শুয়োর।
দাঁতাল শুয়োর, বিরাট বিরাট তার দাঁত, আর কি কদাকার তার চেহারা, কি ক্রূর তার ভঙ্গি। আর খানিক মুহূর্ত পরই সে ঝাঁপিয়ে পড়বে তার ওপর, ছিন্ন ভিন্ন হয়ে যাবে তার দেহখানা, প্রাণ বেরিয়ে যাবে। কি করে কি করে নিজেকে বাঁচানো যায়? দৌড়তে শুরু করলো সেই ক্ষুধার্ত আধা মানব। যেমন করেই হোক প্রাণ বাঁচাতেই হবে, প্রাণের বিনিময়ে কোনো কিছুই ত্যাগ করা যাবে না। যত সে দৌড়চ্ছে তত ওই বন্য শুয়োরের নৈকট্য যেন আরো ঘনিষ্ঠ হয়ে আসছে। আর সে পারে না, তার সমস্ত দম শেষ, সারা শরীর জুড়ে তার ক্লান্তি, শ্বেত বিন্দু জড়ো হয়েছে। ক্লান্তি ক্লান্তি, অথচ মৃত্যুর করাল ছায়া তাকে স্পর্শ করতে যাচ্ছে। আর বেশিক্ষণ তার আয়ু নেই। তারই মধ্যে ভাগ্য বিরূপ। ওই বনপথে যেতে যেতে কিসে একটা তার আঘাত লাগলো পায়ে, হুমড়ি খেয়ে সে পড়ে গেল। আর তখনই কানের সামনে ধেয়ে এলো বন্য শুয়োরের একদম মৃত্যুর আর্তনাদ। তার আর্তনাদটা মৃত্যুর বাণী হয়ে তার কানে এসে স্পর্শ করছে। মৃত্যু আর বেশি দেরি নেই, কি করবে? মরিয়া হয়ে যেখানে সে ধাক্কা খেয়ে আছড়ে পড়েছিল সেটাকেই সে দু হাতের সমস্ত শক্তি দিয়ে উপড়ে ফেলতে গেল চলার পথ থেকে, এবং উপড়ে নিয়ে এলো একখণ্ড প্রস্তর। একটা পাথরের টুকরোয় তার পা বেজে গেছিল। পাথরের টুকরোটাকে সে তুলে ফেলেছে। তুলে ফেলে কিছু ভাববার আগেই সেটা ঘুরে দাঁড়িয়ে বসিয়ে দিয়েছে শুয়োরটার মাথায়। মুহূর্তের মধ্যে রক্তাক্ত হয়ে গেল তার হাত, রক্তাক্ত হয়ে গেল তার ওই গেঁথে দেওয়া পাথরটা, এবং চারিদিকে একটা করুণ আক্রোশ ছড়িয়ে পড়ে ছটপট করতে করতে ওই বুনো শুয়োরটা মারা গেল। যার খাদ্য হতে যাচ্ছিল ওই আধা মানব, এখন সে দেখল যে তারই খাদ্য হয়ে গেছে ওই মৃত শুয়োর। তার বিপদ কেটে গেছে, শুয়োর মরেছে। আর এত বড় শুয়োরটা সে বেশ কিছুদিন তাড়িয়ে তাড়িয়ে খেতে পারবে। এত উত্তেজনা, এত পরিশ্রম তাকে করতে হবে না।
শুয়োরটাকে টানতে টানতে নিয়ে এলো তার আস্তানায়, সঙ্গে করে পাথরটাকেও সে ছেড়ে দিল না, কেননা সে বুঝতে পেরেছে এই পাথরের মধ্যে এমন কিছু শক্তি আছে যা তার নিজের মধ্যে নেই। এই পাথরটাই তার পরিত্রাতা, এই পাথরটা তার প্রাণ বাঁচিয়েছে, এই পাথরটা তার মান বাঁচিয়েছে, এই পাথরটা তার ক্ষুণ্ণিবৃত্তির উপায় করে দিয়েছে। পাথরটাকে ধুয়ে মুছে একটা গাছের নিচে বসিয়ে দিল। প্রতিদিন সস্নেহের দৃষ্টিতে দেখতে লাগলো তার দিকে, আর এটাই ভেবে আনন্দিত হতে থাকলো যে আমি এমন একটা কিছু পেয়েছি যেটা আমার আত্মরক্ষার জন্য খুব উপযোগী। ফলে পরদিন থেকে যেই সে বনে বেরোয়, সঙ্গে করে এই পাথরটাকে নিয়ে বেরোয়। দু চারটে পশুকে আঘাত করলে তারাও মরল এই পাথরে। দৃঢ় বিশ্বাস জন্মে গেল আদিম মানুষের যে পাথরের মধ্যে সেই ক্ষমতা আছে যে ক্ষমতা তাদেরকে বাঁচাতে পারে, তাদের প্রাণ ধারণের সহায়তা করতে পারে। এই ছিল আদিম মানুষের প্রথম হাতিয়ার ব্যবহারের পরিকল্পনা। আর সেই হাতিয়ারই হয়ে উঠল তার ভক্তির উপকরণ। ভয়, ভয় থেকে ভক্তি, এই দুটো মিলে মিশে গিয়ে আদিম টোটেম সভ্যতা, তার বিকাশ শুরু হয়ে গেল। শুধু তাই নয়, সেই সঙ্গে সঙ্গে সে আর একটা জিনিস দেখেছে যে তখন তো মানুষ গোষ্ঠী নিয়ে ঘুরে বেড়াতো, এক একটা গোষ্ঠীতে বেশ কিছু করে মানুষজন থাকতো। ওই গোষ্ঠীপতির যখন মৃত্যু হতো, ওই মৃতদেহগুলো তারা যদি ওই জঙ্গলেই ফেলে দেয় তাহলে সেগুলোর বড় অপমান হয়। জঙ্গলি পশুরা, অরণ্যচারী পশুরা তাদের ওই প্রিয় গোষ্ঠীপতির দেহ ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে খায়, দেহাংশ পড়ে থাকে, সেখান থেকে দুর্গন্ধ ছড়ায় এবং কি বীভৎস করুণ দৃশ্য হয়ে যায় তাদের প্রিয়জনদের। তারা দেখলো যে এর একটা উপায় আছে, যদি মাটি খুঁড়ে এই দেহগুলোকে পুঁতে দেওয়া যায় তাহলে কিন্তু এই দেহগুলোকে বিকৃতি থেকে রক্ষা করা যায়। প্রিয়জনের বিকৃতি কেউ কোনোদিন সহ্য করেনি, কিন্তু দেখলো তাতেও মুশকিল। ওই বুনো প্রাণীগুলো কোথা থেকে যেন খবর পায়, কে যেন ওদের খবর দেয়, ওরা ওই মাটি খুঁড়ে মৃতদেহ টেনে বার করে। তখন মাথায় তাদের একটা বুদ্ধি এলো। তারা করতে লাগলো কি, বড় বড় পাথর যেগুলো দিয়ে এই গোষ্ঠীপতি শিকার করত, তার নিজস্ব ব্যবহারের পাথর মাটির ভেতর পুঁতে ওপরে মাটির চাপা দিয়ে তারপর তার ব্যবহৃত পাথরটাই তার উপর চাপিয়ে দেওয়া হতো। এবং এটাতে তারা দেশ বুঝতে পারলো যে পাথর চাপা দিয়ে দেওয়ার পর ওই পাথরটাকে সরিয়ে কোনো জীব জন্তু ভিতরের মৃতদেহটা পর্যন্ত আর পৌঁছতে পারছে না। এই ছিল আদি ফলক। আর ওরা ওই ফলকের কাছে যেত, বুনো লতা পাতা ফুল সেখানে দিত, তার কাছে বসে তারা প্রার্থনা করত, কোনো বিপদে পড়লে সেখান থেকে পরামর্শ চাইতো মনে মনে, আর মনে করত যে ওই ভেতর থেকে কেউ বোঝায় তাদেরকে এখনো সাহায্য করছে, কেন তাদের গোষ্ঠীপতি, তাদের প্রিয়জন সেখানে শুয়ে রয়েছে। এই প্রথম মানুষের মৃতদের প্রতি শ্রদ্ধা জানানো শুরু হয়ে গেল, তার হাতিয়ার পাথরকে শ্রদ্ধা জানানো শুরু হয়ে গেল এবং প্রথম ফলক ব্যবস্থা শুরু হয়ে গেল। এমনি করতে করতে যখন গোষ্ঠী আরো বড় হলো, কেবলমাত্র শিকারের ওপর ভরসা করে আর চলে না। শিকার করবার পর তারা দেখেছে যে বিভিন্ন ফল ফুল ইত্যাদি যা হয় সেগুলো গাছের নিচে পড়ে সেখান থেকে আবার গাছ হয়। তারা এরকম কিছু শস্য দানা সংগ্রহ করে শিকারের মাংসগুলোর সঙ্গে সেই শস্য দানাগুলোকেও একসঙ্গে পাক করে খাওয়া শুরু করলো। আর নিজেদের অজান্তেই কখনো কখনো শস্য দানাগুলো তারা সরিয়ে দিয়েছিল নদীর তীরে, কোনো জমিতে, জঙ্গলের মধ্যে ফাঁকা ক্ষেত্রে। অনেক পরে তারা দেখেছে 1-2 মাস পরে সেখান থেকে নতুন গাছ হয়েছে, সেই গাছে ফসল হয়েছে, সেই ফসলগুলো বেশ দিব্যি খাওয়া যায়। এবং এই সঙ্গে সে এটাও বুঝলো যে যখন এইসবগুলো ছড়িয়ে পড়ে বা ছড়িয়ে দেয় তারা, তখন যদি ওই যে পাথর দিয়ে তারা শিকার করে, ওই পাথর দিয়ে যদি মাটিগুলোকে একটু খুঁচিয়ে দেওয়া যায়, একটু একটু খুঁড়ে খুঁড়ে দেওয়া যায়, আর তার ওপর যদি দানাগুলোকে, শস্য কণাগুলোকে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে গাছ আরো ভালো হয়, আরো প্রচুর পরিমাণে সেখানে ফসল হয়। এগুলি ছিল মানুষের প্রথম খনন যষ্টি, যাকে তারা বলতো লিঙ্গযষ্টি। যে পাথরগুলো দিয়ে তারা শিকার করত সেগুলো অনেকটাই লম্বাটে, পুংলিঙ্গাকৃতির, কারণ সেগুলো গেঁথে দেওয়ার সুবিধে হতো জীবজন্তুদের গায়ে বা মাথায়।
এই লিঙ্গযষ্টিগুলোই পরবর্তীকালে লিঙ্গাপোষণার ক্ষেত্রটাকে প্রস্তুত করল। এবং আদি কৃষক যারা, আমাদের পূর্বপুরুষ, সেই আধা মানবের দল, তারা পশু শিকারের পাথরকে মৃতদেহ চাপানোর ফলক করে আবার সেই পশু শিকারের পাথরকে বৃক্ষের নিচে বসিয়ে তাদের টোটেম দেবতা করে আবার সেই পশু শিকারের পাথরকে খনন যষ্টিরূপে ব্যবহার করে লিঙ্গ যষ্টিতে পরিণত করল। সবই হয়েছে কিন্তু চেতনার বিবর্তনে, মানুষের অনায়াস যে অবিরল চেতন প্রবাহ বিবর্তন, তার সূত্র ধরে। কোনোটাই খুব ভেবেচিন্তে তারা করেনি। কৃষির প্রয়োজনে এমনি করে কৃষি দেবতারও উদ্ভব হয়ে গেল। কেননা এমনি ফসলের বীজ ছড়ালে যত না ফসল হয়, লিঙ্গযষ্টি দিয়ে খনন করে বীজ ছড়িয়ে দিলে তার থেকে ঢের ভালো ফসল পাওয়া যায়। গড়ে উঠল স্থায়ী জনপদ। এবার ধীরে ধীরে মানুষ অরণ্যচারী জীবন থেকে কৃষিজীবী জীবনের উত্তীর্ণ হলো। ওই স্থায়ী জনপদ ঘিরে তাদের জীবন আবর্তিত হতে লাগলো। শুরু হলো নগরায়ন, সিন্ধু সভ্যতা, নতুন নগর আমরা দেখতে পেলাম। এবং সেই সিন্ধু সভ্যতাতেই আমরা প্রথম পেলাম লিঙ্গ উপাসনার চিহ্ন, আদি দেবতা ভগবান পশুপতিকে এবং আদি মাতা শালঙ্করা আদ্যাশক্তি মহামায়াকে, শিব এবং শিবানীকে। তাই শিব উপাসনা মানুষের সবচেয়ে প্রাচীন উপাসনা, স্বাভাবিক উপাসনা, সহজ উপাসনা, যা তার সঙ্গে সঙ্গে বিবর্তিত হয়েছে। এবং এটাও সে লক্ষ্য করলো, এই নতুন কিছু যে আসে তা আসে কোন পথ বেয়ে? তা আসে লিঙ্গ এবং যোনির সম্মেলনে, যোনি পথ বেয়ে। এবং সে এটাও লক্ষ্য করলো যে দু রকমের শরীর আছে, পুরুষ শরীর আর স্ত্রী শরীর। তার মধ্যে এই স্ত্রী শরীরই আর একটা শরীর তৈরি করে দিতে পারে। তাদের মনের ভেতর, মাথার ভেতর এটা একদম পরিষ্কার বসে গেল যে এই স্ত্রী লোকেদের মধ্যে এমন কোনো ক্ষমতা আছে যারা প্রাণের সঞ্চার করতে পারে, নতুন মানুষ সৃষ্টি করতে পারে, তারা দেশ কাল জাতিকে বর্ধিত করতে পারে।
সেই থেকে স্ত্রীলোকের প্রতি তাদের কৌতূহল এবং শ্রদ্ধা দুই জাগ্রত হলো একই সঙ্গে। একদিকে ওই ভূমি যা উর্বরা, আর একদিকে এই নারী যা গর্ভসঞ্চারা। এই দুটোকে তারা মিলিয়ে ফেলল চেতনার একই বিন্দুতে। কিন্তু গর্ভসঞ্চার করতে গেলে প্রয়োজন হয় লিঙ্গযষ্টির, যাকে তারা এতদিন পুজো করেছে সেই সপ্রাণ হয়ে মানব লিঙ্গের মধ্যে দিয়ে নতুন প্রাণের জন্ম দেয়। এই হচ্ছে আদি শিব ভাবনা। সেখান থেকে আমরা পরবর্তীকালে আরো উন্নত ভাবনা এলাম আর্য বৈদিক যুগে, যেখানে ঋগ্বেদে আমরা পেলাম ভগবান রুদ্রকে, যিনি প্রলয়ের দেবতা, ভয়ঙ্করের দেবতা। রুদ্র যে কিসের দেবতা নন তা বলা যায় না, সমস্ত কিছু উন্নীত হয়ে রয়েছে রুদ্র ভাবনার সঙ্গে। রুদ্র যেমন একদিকে ইন্দ্র, অন্যদিকে বরুণ, ঠিক তেমনি এই প্রাকৃতিক যা কিছু অনুষঙ্গ সবের সঙ্গে রুদ্র জড়িয়ে রয়েছে। এমনকি রুদ্র ভাবনার সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলারও অতি নিবিড় যোগ রয়েছে। এমনি করে আমরা বৈদিক যুগে, যজুর্বেদের যুগে এসে পরমেশ্বর শিবকে স্বমহিমায় তার রুদ্রত্বের মধ্যে দিয়ে আবিষ্কার করলাম। সত্যম শিবম সুন্দরম বলে ব্রহ্মের যে বিশেষণ আমরা ব্যবহার করি, এই রুদ্র ভাবনার সূত্র ধরেই তা এলো। আরো পরবর্তীকালে অথর্ববেদের যুগে এসে আমরা শিবের বিশেষণ হিসেবে ভিষক ব্যবহার হতে দেখলাম, যোগী ব্যবহার হতে দেখলাম, ভূত প্রেত পরিবৃত শ্মশানাচারী হিসেবে তাকে আমরা দেখলাম। শ্মশানের অনুষঙ্গ তো আগেই ছিল। যে পাথরগুলো ওই কবরের উপরে চাপিয়ে দেওয়া হতো, সেই পাথরগুলোর শক্তি তো আমরা আগেই স্বীকার করেছি। তাই শিব ভাবনার সঙ্গে শ্মশানের যোগ অতি প্রাচীন, প্রাগার্য যুগের, ঐতিহাসিক কালের, আজকের নতুন নয়। আর পৌরাণিক যুগে এসে সেই শিবকেই আমরা পেয়ে গেলাম আরো পরিপাটি করে। সেখানে আমরা উদাত্ত কণ্ঠে তার বন্দনা করে বললাম, নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ, নমো শঙ্করায় চ ময়স্করায় চ, নমঃ শিবায় চ শিবতরায় চ। যা কিছু মঙ্গল, যা কিছু কল্যাণপ্রদ, যা কিছু ভালো, তা এই শিবের সঙ্গে উন্নীত। যদিও শিব শব্দটা সংস্কৃত শব্দ নয়, এটি একটি দ্রাবিড় শব্দ। দ্রাবিড়ে হিসিবতে বলে একটি শব্দ পাওয়া যায়। এই হিসিবতে শব্দটাই পরবর্তীকালে ভেঙে গিয়ে শিব শব্দের জন্ম দিয়েছে এবং পরে সেটা সংস্কৃতের সঙ্গে উন্নীত হয়েছে এবং সংস্কৃত অভিধানের মধ্যে সাত্ত্বিকৃত হয়েছে। শিব মানে মঙ্গল, শিব মানে আশ্রয়, শিব মানে সুন্দর। কিন্তু সেই শিবের সঙ্গে জুড়ে গেল ভস্য, জটা, চর্ম, হস্তিচর্ম, মৃগ, ত্রিশূল, সর্প, বৃষ, রুদ্রাক্ষ, কর্পূর, এমন অনেক কিছু যারা দেবাংশী হয়ে শিব মূর্তিকে একদম পরিপূর্ণতা দান করল। আর এই অনার্য সভ্যতার প্রতীক হিসেবে, অনুষঙ্গ হিসেবে গাঁজা সোম শিবের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল। আজকে যে ধুস্তর প্রায়ই ভাঙড় ভোলা শিবকে আমরা দেখি, তার মধ্যে ওই প্রাগার যুগের অনুষঙ্গ লুক্কায়িত হয়ে রয়েছে। গুপ্ত যুগের শেষে মানে ষষ্ঠ শতাব্দীতে আমরা লিঙ্গ এবং যোনির সার্থক সমন্বয় ঘটিয়ে সনালিকা গৌরীপট্ট সমন্বিতম লিঙ্গ বিগ্রহ আমরা দেখতে পেলাম। তার মানে এই নয় শিবলিঙ্গ মানে শিবের লিঙ্গ। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন, যেখানে সমস্ত দৈবী চিহ্নগুলো একাকৃত হয়ে রয়েছে সেটিই শিবলিঙ্গ। আমাদের ধারণায় কোথাও ভুল থাকতে পারে। প্রাকৃত লিঙ্গের সঙ্গে এই শিবলিঙ্গের মেলবন্ধন ঘটিয়ে আমরা একটা কদর্য ভাবনার পথে চলতে পারি, কিন্তু মনে রাখতে হবে শিব ভাবনা যেমন কেবল বৈদিক ভাবনা নয়, তার মধ্যে অনেক অবেদপন্থী চিন্তাসূত্র নিহিত আছে। আসলে চেতনার বিবর্তনে কোনো চিন্তা বিন্দুই শিবতত্ত্বের ক্ষেত্রে উপেক্ষিত হয়নি, সমস্ত কিছুর সমন্বিত রূপ শিব। তাই শিব ভারতবর্ষের রাষ্ট্রদেবতা, তাই শিব ভারতবর্ষের গণদেবতা। যদি যে কোনো সম্প্রদায়ের মধ্যে এমন একজন দেবতাকে আমরা কমন বলে ধরতে পারি যে সব সম্প্রদায় তাকে চেয়েছে, সেটা আর অন্য কেউ নয়, তিনি হলেন শিব। শিবকে নিয়ে শৈবদের তো কোনো বিবাদ নেই, শিবকে নিয়ে শাক্তদেরও কোনো বিবাদ নেই। শিব শক্তি সমায়ুক্তম সততং ধর্মমাচরেত, তারা শক্তির সঙ্গে শিবকে ওতপ্রোত অবিনাবদ্ধভাবে জড়িত করে নিয়েছে।
শিবকে নিয়ে বৈষ্ণবদেরও কোনো আপত্তি নেই। বৈষ্ণবানাং যথা শম্ভু, তারা বলেছে শিব তাদের ঘরের লোক। শিবকে নিয়ে গাণপত্যদেরও কোনো আপত্তি নেই, কেননা গণেশ শিবপুত্র, পার্বতীর প্রিয় পুত্র যেমন গণপতি, শিবেরও প্রিয় পুত্র তেমনি গণপতি। শিবকে নিয়ে সৌরীদেরও কোনো আপত্তি নেই। সূর্য শিব সূর্য বলে আমরা পেয়েছি। স্বভাবতই শিব হচ্ছে সার্বজনীন দেবতা। প্রতিটি সম্প্রদায়ে প্রতিটি মানুষের কাছে শিবের গ্রহণযোগ্যতা অবিসংবাদিত। কোনো সম্প্রদায় শিব থেকে মুখ সরিয়ে নেয়নি। শুধু তাই নয়, শিবের উপাসনা একেবারে অতি প্রাকৃত প্রকরণের মধ্যে দিয়ে হয়েছে। তার উপাসনায় এক অঞ্জলি জল, একটা বেলপাতা, সেই তো যথেষ্ট। আর উপকরণ অকিঞ্চিৎকর ফুল, আমি আগেও বলছিলাম, অকিঞ্চিৎকর ফল, যথালভ্য উপাচার, ঘেঁটু, আকন্দ, কলকে, ধূত্র, কুন্দ, বেল, এইসব শিবের প্রিয়। তার অঙ্গভূষণ সর্প, তার আবরণ আভরণ নৈবেদ্য সহজলভ্য। স্বভাবতই শিব আমাদের সহজিয়া দেবতা, সহজ প্রাণের দেবতা, আমাদের মনের প্রাণের ঠাকুর শিব ঠাকুর। সেই জন্য শিবকে উপাসনা করতে গেলে অনেক বড় কোনো সাধনার প্রয়োজন হয় না। অন্তরের ভক্তি শিবের যথাযথ লিঙ্গ মূর্তি। এমনকি ধুলো দিয়ে পর্যন্ত শিবের লিঙ্গ নির্মাণ করা যায়। ধুলি লিঙ্গ, পথের ধারে যে ধুলো পড়ে আছে সেই ধুলোটা তুলে নিয়েও শিবলিঙ্গ নির্মাণ করা যায়, শাস্ত্রে তার বিধানও আছে। আবার মণিমাণিক্য, সোনা রূপো, দামি দামি জুয়েল, সেটা দিয়েও শিবের লিঙ্গ মূর্তি নির্মাণ করা যায়। তার আবার আরেক রকম ফল আছে। শিব কোথায় নেই? শিব সর্বত্র, জগৎ শিবময়। সেই পরম জ্ঞানের পরাকাষ্ঠা যোগীরাজ বৈদ্যনাথ আশুতোষ ভগবান শিবের বিশেষ পূজা অর্চনা, রুদ্রাভিষেক সহ বিশিষ্ট পূজা আগামী মহাশিবরাত্রির পুণ্যক্ষণে শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে প্রতি বছরের মতো এবছরও। সমস্ত ভক্তরা এই বৃহত্তর শিববোধে জারিত হয়ে মন্দিরে আসুন, শিব সন্নিধানে পরম সন্তোষ লাভ করুন। আর যারা ভগবানের সেবায় তাদেরকে উৎসর্গ করতে চাইছেন, কোনো দ্রব্য সামগ্রী দিয়ে সহযোগ করতে চাইছেন, তারা নিচের যাওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করে আপনার স্বাদ এবং সামর্থ্য মতো এই মহত্তর শিব উপাসনার সঙ্গে যুক্ত হয়ে যান। আপনি নিজেই শিব হয়ে উঠুন। শিব শিব।